রাজধানীর উত্তরখানে নিজ বাসায় হাবিবুল্লাহ বাহার কলেজের উপাধ্যক্ষ মোহাম্মদ সাইফুল রহমান ভূঁইয়াকে হত্যা করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। সোমবার ভোররাতে উত্তরায় তার ভাড়া বাসায় তাকে দেশীয় অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করা হয়। পরে তাকে স্থানীয় লেক ভিউ হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা করা হয়। তার শরীরের বিভিন্ন স্থানে ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন ছিল। পুলিশ ও পরিবারের সূত্রে জানা যায়, সাইফুল রহমান ভূঁইয়া একাই ওই বাসায় থাকতেন এবং হত্যাকাণ্ডের একদল দুর্বৃত্ত জড়িত। স্থানীয়রা জানান, হত্যার সময় তার বাসায় এক ছেলে ও এক মেয়ে মেহমান হিসেবে এসেছিলেন, কিন্তু ঘটনার পর থেকে তাদের কোনো হদিস পাওয়া যায়নি। পুলিশ বিষয়টি তদন্ত শুরু করেছে এবং সুরতহাল রিপোর্ট অনুযায়ী এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড বলে ধারণা করা হচ্ছে। নিহতের পরিবার ও পুলিশের পক্ষ থেকে হত্যার কারণ নিয়ে তদন্ত চলছে। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।